আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ চলে আসলাম আপনাদেরকে জাপানিজ কৃষিক্ষেত দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন এটা এটা হলো কফি, অবশ্য কফি ক্ষেত। দেখেন আপনারা জাপানিজ কফি ক্ষেত। এখানে অবশ্য এগুলো হলো বাঁধাকপি, আগে যেগুলো দেখছেন ওগুলো হলো ফুলকপি, এগুলো হলো বাঁধাকপি গাছ। এই যে দেখেন কি সুন্দর বাঁধাকপি, সবাই দেখতে থাকেন। আর এখানে দেখেন এই যে আমার দাদু, এই দাদু অবশ্যই ক্ষেতের মালিক, উনি কাজ করতেছে। আর এগুলো হলো আপনার নিনজিন, জাপানিজ ভাষায় নিনজিন মানে আমাদের দেশের গাজর। এই যে গাজর ক্ষেত দেখেন কত সুন্দর গাজর করে রেখেছে। ওই সামনে অবশ্য আরও বাঁধাকপি আছে, সো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে থাকেন। জাপানিজরা যে কৃষিকাজ করে সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে জাপানিজরাও আসলে কৃষিকাজ করে। এই যে দেখেন, আগেরগুলো দেখছেন ছোটো, এই যে এগুলো বড় হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যে অবশ্যই বাঁধাকপি চলে আসবে। আর এক একটা বাঁধাকপির দাম কিন্তু আপনার এখানে চারশো উনত্রিশ টাকা করে, সর্বনিম্ন দাম হলো চারশো উনত্রিশ টাকা হবে এক একটা বাঁধাকপির মূল্য। বুঝছেন? আর এই যে দেখেন এই পাশে আছে কচু ক্ষেত, কচু করে রেখেছে, দেখেন কি সুন্দর। ওই যে দেখেন আমার দাদাভাই, দাদাভাই কাজ করছে, অত্যন্ত ভালো মানুষ। ওনারা আমি বলছি যে আমি তোর ভিতরে আসে একটু ভিডিও করতে চাই, করতে পারবো কি না? উনি বলছে অবশ্যই কোনো সমস্যা নাই, তুই আস, তোর যদি ভিডিও করার ইচ্ছা থাকে তুই আসতে পারস, আইসা ভিডিও কর। তো দেখেন ভিডিও করলাম, আপনাদেরকেও দেখালাম। দেখেন জাপানিজরাও কতটা শৌখিন, ওরাও কিন্তু কৃষিকাজ করে, এটা করে শখের অবশ্য ওরা শখের বশত কৃষিকাজ করে, বুঝছেন? এটা ওদের পেশা না, পেশা থাকে অন্যটা, শখ করে আইসা একটু সময় পাস করে, পাশাপাশি মনে করে নিজের একটু বিনোদন দেওয়ার চেষ্টা করে আর কি। এইখানে দেখেন, আর এই পাশে অবশ্যই এগুলো প্রায় শেষ হয়ে গেছে। এগুলো হলো আমাদের দেশের যেই লচ্ছই বলেন আর বরবটি বলেন, এই যে বরবটি ক্ষেত, অবশ্যই এগুলো শেষ এখন। আর এই পাশে কালো বেগুন ছিল, এগুলোও প্রায় শেষ হয়ে গেছে। আর এই যে দেখেন পিমান বা পিমান বলেন আর ক্যাপসিকাম বলেন, এটি হলো এই যে পিমান বা ক্যাপসিকামের গাছ। এই যে দেখেন সুন্দর অনেক ধরে আছে ক্যাপসিকাম, পুরাটাই অবশ্য কৃষি আবাদ। আর এইখানে হলো আপনার লেটুস গাছ, এই যে দেখেন লেটুস, অনেক সুন্দর। জাপানিজ কৃষিক্ষেতগুলো আপনি চোখের সামনে না দেখলে বুঝতে পারবেন না যে জাপানের মতো দেশেও যে ওরা এত সুন্দর করে কৃষিকাজ করে, ওইগুলো আপনি না দেখলে কখনোই বুঝবেন না। তো সবার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর অবশ্যই আপনারা এ ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্য আমি থাকি শহরে, তো একটু আমাকে একটু গ্রামের দিকে যেতে হয়, গিয়ে গেলে অবশ্য নিজেরও ভালো লাগে, প্লাস আপনাদের কাছেও শেয়ার করতে পারি। ওই জিনিসটা সত্যিই আমাকে অনেক আনন্দ দেয়। তাই তো চলে যাই বারবার সেই গ্রাম দেখতে এবং আপনাদের মাঝে শেয়ার করতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক। প্রবাস থেকে এতটুকুই করতে পারি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।